পুরুষ মানুষ আমরা পুরুষরা যদি না পারি দুইটা না তিনটা ওয়াইফও সামলানো যায় এটা ব্যাপার না আমার জন্য আই থিঙ্ক কারণ আমি সুপারস্টার স্বপন খান এটা বুঝতে হবে।
তাহলে আপনি হুম আচ্ছা আহ, আপনার এই যে আহ, শাকিব খান আছে শাকিব খান কি আপনাকে পেলে আস্থা রাখবে যে ওনার দুইটা বউকে আপনি নিয়ে যেতে চাচ্ছেন?
সে যদি অ্যাকসেপ্ট করে তো আমার সমস্যা কি? কেন আস্থা রাখবে না? সে তো সে তো মনে হয় আই আমি যতটুকু জানি সে তো তাদেরকে এখন এই মুহূর্তে তাদের সাথে সংসার করছে না। হ্যাঁ যদি ভুল না করি আমি এখন এখন তারা সেপারেট আছে।
হুম
সেপারেট আছে তারা অপু বিশ্বাস ইভেন বুবলি তারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। তো সেক্ষেত্রে শাকিব খানের তো কোনো প্রশ্ন ওঠে না এখানে কিছু বলার।
হুম হুম এ মামা কি ধরো তো অফিসের ফোনটাতে আবার নিয়ে অফিসের ফোনটাও নেই কারণ কারণ আছে কারণ অফিসে যদি দেখে যে আমার পার্সোনালটা তুমি প্রশ্ন করো।
ওকে আচ্ছা স্বপন ভাই আজকে একটু ব্যতিক্রম দেখতেছি আপনাকে।
হ্যাঁ ভাই।
এই যে আপনার হাতে দেখতেছি গোল্ডের মানে ব্রেসলেট এরপরে আপনার ডায়মন্ড পরে আসছেন।
হ্যাঁ।
আসলে ভাই একটু জানাবেন এই যে আপনি এগুলা পরার কারণ কি? মানে আমরা দেখেছি যে জায়েদ খান সবসময় পরে আহ, মিষ্টি জান্নাত নায়িকা তিনি পরেন আপনি এগুলা কোথা থেকে আমদানি করছেন ভাই
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আমার একটা কোশ্চেন আছে। মিষ্টি জান্নাত আর জায়েদ খান কি পড়তে পারবে? আমার কি পড়ার এবিলিটি নাই? আলহামদুলিল্লাহ দিস ইজ ডায়মন্ড ঘষলে উঠবে না।
জি
ডাইরেক্ট আমি দুবাই থেকে নিয়ে আসছি। অর্ডার দুবাই থেকে নিয়ে আসছি এটা।
দুবাই থেকে এটা এনেছেন আচ্ছা আচ্ছা।
এটা মিনিমাম পঁচিশ লক্ষ টাকা দাম।
পঁচিশ লক্ষ টাকা দাম
পঁচিশ লক্ষ, পঁচিশ হাজার আমি বলি নাই, সাংবাদিক ভাইয়েরা শোনেন, পঁচিশ লক্ষ টাকা।
জি জি। জি।
অলসো আমার হাতে যে গোল্ডেনটা দেখতে পাচ্ছেন গোল্ড প্লাস ডায়মন্ড এটা
ভাই
জি জি।
মিনিমাম পনেরো লাখ।
ফ্যানটা অফ করে দিতে বলেন।
আস্তে জি
মিনিমাম পনেরো লাখ। তো আমার অ্যাসিস্ট্যান্ট প্লিজ এটা ফ্যানটা অফ করে দিতে প্লিজ ওকে যাক, আমার মিনিমাম বডিগার্ড আছে মিনিমাম দশটা।
আচ্ছা আচ্ছা
এই গোল্ডেনটা দেখতে পাচ্ছেন, আপনার সাবান দিয়ে ঘষতে উঠবে না।
জি দশ লাখ
এটা মিনিমাম দশ লাখ। পঁচিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ, আর কি বলব?
ভাই এগুলা কি আপনি আহ, মানে ভাইরাল হওয়ার জন্য এগুলা পরেন নাকি
ভাই, আমি তো এমনিই ভাইরাল আমি কেন ভাইরাল হবো? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। যেটা যেটা প্রাইস আমি সেটা বলব না। এটা কি আমার তো অধিকার আছে, তাই না?
আচ্ছা। আপ- স- আপনার সবগুলাই কি আহ, দুবাই থেকে আমদানি করা
কিছু লন্ডন থেকে, কিছু দুবাই থেকে, কিছু আমেরিকা থেকে আমি সবকিছু নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। আর এই ড্রেসটা মূলত আমি নিজে ডিজাইন করছি, কারণ আমার দাদাই পড়তো, দাদা দাদাই পড়তো, সেই অনুযায়ী মূলত আমি প্যান্টটা বানিয়েছি। এটা আসলে
ভাই আপনি তো খুব গর্জিয়াস একটা পোশাক পরছেন ভাই।
হ্যাঁ, মূলত আমি নিজে ডিজাইন করছি এই কমপ্লিট শুটটা ব্লেজারটা পরি না আজকে ওয়েদারটা একটু হট এই জন্য মূলত এটা পরা হয়নি। তো আজ ভিতরে কোটি টাইম পরে আসছি।
আচ্ছা এগুলা পরার কারণ কি ভাই মানে জায়েদ খানকে ফলো করেন আপনি
আমি কেন জায়েদ খানকে ফলো করবো? জায়েদ খান আমাকে ফলো করবে
মানে জায়েদ খান আপনাকে ফলো করবে
ইন ফিউচার ইনশাআল্লাহ। আমি সুপারস্টার স্বপন খান, আমি স্বপন্যা থেকে স্বপন খান হয়েছি, সুপারস্টার লাগিয়েছি।
কি বল কি বলেন আপনি সুপারস্টার কেমনে সম্ভব ভাই বা ভাই বাংলাদেশের superstar only one Shakib Khan আমরা জানি বা গোটা বাংলাদেশ জানে।
ইয়েস, হোয়াই নট? কেমনে অসম্ভব আপনি এটা বলেন ভাইয়া। শাকিব খানের পরে, শাকিব খানের পরে যদি থাকে একমাত্র স্বপন খান স্বপন খান থাকবে সুপারস্টার।
এদিকে তাকাই সব দিকে
আর জায়েদ খান বললেন, জায়েদ খানের তো পেট মোটা, আমার কি পেট আছে নি আপনারা দেখেন।
আচ্ছা আ- আমি আ, কিছু প-
আপনি তো পুরো স্লিম বডি।
শাকিব খানের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে শাকিব খানের থেকে আমার স্লিম বডি। শাকিব খান আমার থেকে অল্প একটু লম্বা হবে, গায়ের রং স্কিন হবে, গায়ের রং ফর্সা হবে, বাট মোটামুটি আদার যদি আমরা থিঙ্ক চিন্তা করি তাহলে সিমিলার, সবকিছু সেম। আমি এই জন্য সাকিব শাকিব খানের সাথে কম্পেয়ার করছি, এটা কি আমার ফলস?
তার তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে জায়েদ খান মানে নায়কের মধ্যে পড়ে না
আচ্ছা আ,
না, জায়েদ খান সে সাইড নায়কের মধ্যে পড়ে। ওকে, আমি যদি মেইন ক্যারেক্টার ভালো পর্যায়ে যাই ইনশাল্লাহ আমি তাকে সাইড ক্যারেক্টার দিব আলহামদুলিল্লাহ।
মানে জায়েদ খানকে সাইড ক্যারেক্টারে দেবেন আচ্ছা আচ্ছা জায়েদ খান এক সময় আমরা দেখেছি যে বর্তমানে ফেমাস একজন ব্যক্তি, জনপ্রিয় একজন মুখ, জন জনপ্রিয় একজন মুখ হিরো আলম।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে সোশ্যাল মিডিয়াতে অনেক ফেমাস ব্যক্তি,
জায়েদ খান কিন্তু হিরো আলমকে বলেছিলেন যে হিরো আলম মানে কোনো আর্টিস্টই না বা কোনো নায়কই না।
আচ্ছা আচ্ছা।
তারপরেই কিন্তু জায়েদ খান আলোচনায় আসে এবং ভাইরাল হয়।
আচ্ছা, আমি মূলত আলোচনার জন্য আমি আসি না, যদি আলোচনার জন্য ভাইরাল হওয়ার জন্য আসতাম তাহলে আমি বলতাম শাকিব খানই নায়কই না, আমি সেদিকে যাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আ- আপনি কিছুক্ষণ আগে বলেছেন আ, এখন বর্তমানে কিন্তু সুপারস্টার শাকিব খান ওকে এটা মা- মানার লাগবে কিন্তু আপনি বলছেন যে আ, শাকিব খান কিন্তু সুপারস্টারই না কেন?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ মানলাম এটা।
আপনার চোখে কি সে সুপারস্টার না?
আমি তো সাকিব খানের সুপারস্টার বলিনি তো।
না আপনি তো বলছেন কিছুক্ষণ আগে আপনি বলছেন যে আ, শাকিব খান সুপারস্টার না আপনি শাকিব খানের কথা বলছেন।
আমি জায়েদ খানের কথা বলছি আমি। না, আপনার হয়তো ভুল শুনেছি, আমি জায়েদ খানের কথা বলছি। আমি বলছি সুপারস্টার শাকিব খানের পরের স্থান যদি আমার হয়, আমি সুপারস্টার স্বপন খান হবো, আমি সেটা বলছি।
আচ্ছা আ, একটা জিনিস জায়েদ খান জায়েদ খান করতেছেন আ, জায়েদ খানে কিন্তু বিয়ে করতে পারতেছে না ওর কিছু নাই টুনটুনি নাই বলে জায়েদ খানের এই জন্য বিয়ে করতে পারতেছে না।
আচ্ছা, আমরা তার গভীরতার টুনটুনির দিকে যাচ্ছি না, এটা তার পার্সোনাল ব্যাপার। তো সে চাচ্ছে না, সে কি চাচ্ছে না নাকি সে তার ফ্যামিলিগতভাবে নাকি সে মেয়ে খুঁজে পাচ্ছে না, এরকম কিছু হতে পারে। হয়তোবা সে জায়েদ খান যেরকম মেয়ে চাচ্ছে এরকম মেয়ে পাচ্ছে না, এরকম হতে পারে, বা তার তকদির আছে কিনা আমি জানি না, তা আমি ওদিকে যাচ্ছি না, এটা তো মূলত তার পার্সোনাল লাইফ।
হুম
তো মূলত আমি জায়েদ খানের কথা যদি বলি, জায়েদ খান মূলত তার থেকে উপরে আমি ভালো একটা লেভেল যেতে চাই ইনশাল্লাহ।
হুম
সে রোলেক্সের অনেক কিছু করে, আমি ইনশাল্লাহ তাকে তাকে কপিটা মূলত সালমান খান, শাহরুখ খান যারা আছে তাদেরকে ফলো করি মূলত, এই জন্য মূলত আমি এগুলো ইউজ করছি আমি।
আচ্ছা আ- আ- আপনার কাছে একটা প্রশ্ন আছে আম- আপনি আ, জানেন।